সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, এই প্রাণীটা অনেকে চিনে, অনেকে চিনে না। এই প্রাণীটার নাম হলো ভোদর। কিন্তু চিড়িয়াখানার দর্শক এই প্রাণীটাকে অনেক নামেই ডেকে থাকে। চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই সমস্ত বন্যপ্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে। তাই তো দিন দিন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রাণীর সংখ্যা বেড়েই চলেছে। এখন গরমকাল, প্রচণ্ড গরম। চিড়িয়াখানার পশু পাখি একটু ঠান্ডা পানি পেলেই আনন্দে খেলায় মেতে ওঠে। ঠিক তেমনি এই ভোদর প্রাণী ঠান্ডা পানির ভিতর মনের আনন্দে খেলা খেলে যাচ্ছে। চিড়িয়াখানার দর্শকরা এই ভোদরের খেলা দেখে অত্যন্ত খুশি। বিশেষ করে ছোট ছোট বাচ্চারা এই ভোদর প্রাণীর নাচন দেখলে তাদের মন ভরে যায়। দর্শক, আপনারা সবাই চিড়িয়াখানার ভিতরে আসবেন এবং এ সমস্ত বন্যপ্রাণীগুলো দেখে খুবই আনন্দ উপভোগ করবেন। এই ভোদর চিড়িয়াখানার ভিতর কোথায় রাখা আছে সেই জিনিসটা আপনাকে বলে দিচ্ছি। সর্বপ্রথমে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার গেট হতে 50 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করবেন। সোজা চলে যাবেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বানরের ঘরের সামনে। সেখান থেকে ঠিক হাতের বাম পাশে যে পিচঢালা পথ চলে গেছে, ঠিক তার হাত ধরে চলে যাবেন। ঠিক চিড়িয়াখানার ভিতর কচ্ছপ এবং এই ভোদর প্রাণী পাশাপাশি দুটি ঘরে রাখা আছে। দর্শক, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ভ্রমণ করবেন, বন্য প্রাণীগুলো দেখে অনেক কিছু শিকার আছে। ছোট ছোট বাচ্চারা এই বন্যপ্রাণীগুলোর নাম তার খাতার তালিকায় উঠে নেয়। চিড়িয়াখানার পরিবেশ অত্যন্ত সুন্দর। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই সমস্ত বন্যপ্রাণীগুলোকে বনের পরিবেশ দিয়ে সাজিয়ে রেখেছে। তাই তো বলছি, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ভ্রমণ করুন, বন্যপ্রাণী দেখে আনন্দ উপভোগ করুন। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন, অনেক মজা পাবেন আজকের এই ভোদর প্রাণীর ভিডিওটি দেখে।
ওরে বোধ ফিরে শুকর মেশন দেখে যা পরিষ্কার টরিষ্কার রাখবি কথা এই যে পরিষ্কার টরিষ্কার রাখবি, এটা পরিষ্কার টরিষ্কার কর।
বুড়া উড়ে দুষ্টামি করতাম যাতে
রেগুলার সাথে অনেক বেশি ইয়ে আছে, সাপ সুন্দর করে
কত
সমন্বয় করে সব
ওই সাপ মারে দেই।
আগে।
আচ্ছা, এই।